শেখ মোরসালিনের গোল আর হামজা চৌধুরীর সেভ, বাইশ বছরের হাহাকারের পর আজ রাত ঢাকার আকাশে উল্লাসে ভরে উঠেছেন। জাতীয় স্টেডিয়ামের সবুজ গ্যালারি যেন একসঙ্গে নিঃশ্বাস আটকে দেখল দেশের ফুটবলের নবজাগরণ। আর সেই ইতিহাসের কেন্দ্রবিন্দু দাঁড়িয়ে এক তরুণ শেখ মোরসালিন। তার ডান পায়ের ঝলকে ভারত নামের অধ্যায়ে ইতি টেনে দিল বাংলাদেশ। ঠিক যেখানে শুরু হলো নতুন স্বপ্নের যাত্রা। ম্যাচের এগারোতম মিনিটে মোরসালিন যখন গোলটি করলেন, সারা দেশের মানুষ বুক জুড়ে জমে থাকা বাইশ বছরের আক্ষেপের অপেক্ষা যেন আনন্দের জোয়ারে রূপ নিল। সেই গোল যেন ঘোষণা দিল, এই বাংলাদেশ লড়তে জানে, এ বাংলাদেশ জিততেও জানে। তবে এর বিপরীতও হতে পারত, এক এক গোলে সন্তুষ্ট থাকতে হতো দুদলকে, যদি না হামজা চৌধুরী নামক দেওয়ালটি না থাকতো। যখন যেখানে প্রয়োজন তখন সেখানে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন হামজা। গোলকি যখন ডিবক্সের বাইরে চলে যান তখন পুরো গোলকি ফাঁকা থাকেন, আর সেই সুযোগটি নিয়েছেন ইন্ডিয়ান। তবে সেটি বিপদ হতে দিলেন না হামজা, দারুণ এক হেঁটে বল বাইরে ফাটিয়ে দিয়েছেন তিনি। আর সেখান থেকে বাংলাদেশকে সেভ করেছে দারুণভাবে হামজা চৌধুরী। এফসি এশিয়া কাপের মূল পর্বে যাওয়ার স্বপ্ন আগেই শেষ হয়ে গেছিল দুই দলের, কিন্তু এ ম্যাচ ছিল মর্যাদার লড়াই, প্রতিবেশী দুই দেশের ফুটবলের সম্মানের যুদ্ধ। আর সেই সঙ্গে লড়াইয়ে মাথা উঁচু করে জয় তুলে নিলেন বাংলাদেশ। আজ আজকের এ জয় শুধু তিন পয়েন্ট নয়, এ জয় যেন ফুটবলের নতুন বাংলাদেশের আগামীর বার্তা। হামজা সমিতদের দৌড়ে রাকিবের ট্যাকলস, মিতুল সাহসী সেভ যেন ফুটবল প্রেমীদের কাছে স্পষ্ট হয়ে উঠলেন লাল সবুজের স্বপ্ন থামার নয়, এটি কেবল শুরু।